আসসালামু আলাইকুম। আমি ডিম আর আলুটা সিদ্ধ করে নিছি। আমি এখন একটা কড়াইতে শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচটা মচমচা থাকার জন্য যখন ভাজা হয়ে যাবে উপর দিয়ে আমি একটু লবণ ছিটিয়ে রেখে দেব, তাহলে মচমচা থাকে শুকনো মরিচগুলো। সবাই কম বেশি পারেন। আমি আপনাদের একটা টিপস দিয়ে দিলাম, শুকনো মরিচটা মচমচা রাখার জন্য একটু লবণ উপর দিয়ে ছিটিয়ে দিবেন যখন ভাজা হয়ে যাবে। শুকনো মরিচটি যখন ভাজা হয়ে যাবে আমি একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নেব। ভালো করে একটু ভেজে নেব, বেশি বাদামি রং করব না, হালকা ভেজে নেব। ভর্তাটা বেশিক্ষণ সংগ্রহ করার জন্য পেঁয়াজটা একটু ভেজে নেবেন, তাহলে ভর্তাটা খেতে মজা লাগে আর অনেক সময় থাকে। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি একই তেলের মধ্যে যখন পেঁয়াজটা ভেজে নিয়েছি ওই তেলটার সাথে নামিয়ে নেব। শুকনো মরিচের উপরে আমি আগেই লবণ দিয়ে রাখছিলাম, এখন আরেকটু লবণ দিয়ে ভালো করে চটকে নেব। সবাই আমরা কম বেশি আলু ভর্তা, ডিম ভর্তা বানাতে পারি। এভাবে একটু বানিয়ে দেখবেন, অনেকক্ষণ সংগ্রহ করতে পারবেন। এরকম প্রসেসিং করবেন জানি ডিম ভর্তা, আলু ভর্তাটা খুব টেস্ট হয়। আমি ভালো করে একটু মেখে নিতেছি। যখন পেঁয়াজ আর শুকনো মরিচটা অর্ধেক মাখানো হয়ে যাবে আমি অর্ধেকটা ডিমের জন্য তুলে রাখবো। এখন আলু ভর্তাটা মেখে নেব। সামান্য একটু ধনে পাতা দিব, একটু সরিষার তেল দিয়ে দিব, ভালো করে মেখে তুলে নেব। আমি একই প্রসেসিংয়ে ডিম ভর্তা বানিয়ে নেব, একই রকম করে। ওই অর্ধেকটা পেঁয়াজ মাখা থেকে নিয়ে নেব, সামান্য একটু ধনে পাতা আর একটু সরিষার তেল দিয়ে একইভাবে মেখে নেব। দুইটা ভর্তা তৈরি হয়ে গেল, বাসায় তৈরি করে খাবেন।
আমরা সবাই কম বেশি ডিম ডাল ভর্তা বানাতে পারি। এখন আপনাদের ডাল রান্না করে দেখাবো সহজ উপায়ে। সবাই আমরা বাসায় এটা তৈরি করে খাই যখন মুখে রুচি না থাকে, আমরা সবাই এটা তৈরি করে খাবো। জানি সবাই পারে, তারপর আমি দেখালাম ভিডিওর মধ্যে। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখন একটু ডিম আমি এখন এক ডাল রান্নার জন্য একটি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ, দুইটা শুকনো মরিচ দিয়ে দিব, একটু বাদামি রং করে ভেজে নেব। যখন শুকনো মরিচ থেকে একটা ভাজা ফ্লেভার বের হয়ে যাবে, আমি একটু লবণ দিয়ে দিব এক টেবিল চামচ, রসুন কুচি দিয়ে দিব এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিব এক টেবিল চামচ। ভালো করে একটু বাদামি রং করে ভেজে নেব। যখন পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে যাবে, আমি ডালটা ভালো করে ধুয়ে পানিটা ভালো করে ঝরিয়ে নিছি। এখন ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দিব। একটু আদা রসুন পেস্ট দিয়ে দিব। আমি একটা টমেটো স্লাইস করে কেটে নিচ্ছি, একটা টমেটো দিয়ে দিব। ভালো করে ডালটার সাথে ভেজে নেব। ডালটা যখন ফ্লেভার বের হবে তখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার ডাল রান্নাটা হয়ে গেছে। আমি এখন ডালটার মধ্যে দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব ফ্লেভারের জন্য। সামান্য একটু ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নেব। বাসায় ট্রাই করে খাবেন। আলুর ভর্তা, ডিম ভর্তা, আলুর ভর্তা, ডিম ভর্তা আর ডাল, দুই প্লেট ভাত অনায়াসে শেষ। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।